তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো যারা তোমরা আমাদের সাথে আড্ডা দিতে চাও, তো তোমাদের জন্য কিন্তু একটা telegram group খোলা হয়েছে, যেটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো তোমরা যারা যারা আমাদের সাথে আড্ডা দিতে চাও, এখানে আমি সাথে আকাশ অন ফায়ার আছে, আমাদের সাথে তোমরা আড্ডা দিতে পারবা। আর ওই telegram group link তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। চলো এবার গল্পে ফিরে যাক। পরদিন রায়কে ফেরত দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু মিহির তার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে সময়টা আরো 3 দিন বাড়িয়ে নিল। বাবা, রায় আমাদের মেহমান, যতই হোক একটা নির্দিষ্ট সময়ের আগে নিজেরাই ওকে দিয়ে আসলে আমাদের সম্মানটা কোথায় যাবে, ব্যাপারটা তো বোঝেনি। বলে মিহির ঘর থেকে বেরিয়ে গেল। ওর বাবা যদিও মেয়েটাকে দেখতে পারে না, তবুও কোনো অযথা কাজ করতে ইচ্ছুক নন। বেরিয়ে গেল আরো 3 দিন রায় থাকছে। সোরাইয়া শোনো। সোরাইয়া এগিয়ে গেল ওর স্বামীর কথা শুনতে। হ্যাঁ বলেন। মিহিরের চোখ মুখ কুঁচকে এলো। সোরাইয়ার হাত টান দিয়ে নিজের পায়ের উপর বসিয়ে ওর দিকে তাকালো। সবসময় আপনি আপনি করে কেন বলো? আমি কি তোমার অপরিচিত কেউ নাকি? আরে কি করছেন কি, কেউ আসলে তো দেখে ফেলবে। দেখুক, দেখলে কি, বউকে ধরে রেখেছি, বাইরের কাউকে না, পার্মানেন্ট লাইসেন্স আছে। সুরাইয়া হেসে উঠল আর বলল, আমি কি কোনো যন্ত্রপাতি নাকি যে লাইসেন্স আছে? রেজিস্ট্রি করে বিয়ে করা কি মনে করো? মুখটা ওর দিকে এগোতে গেলেই সুরাইয়া আটকে দিল আর বলল, ওয়েট, কিছু একটা বলতেছিলেন সেটা বলেন। তুমি করে বললে বলবো। মিহির ওর গলায় মুখ গুজল। সুরাইয়া লজ্জায় শেষ। আচ্ছা আচ্ছা, তো বলো কি বলতে? মিহির মুচকি হেসে উঠল আর বলল, আমার রাতে ফিরতে দেরি হবে, একটা কাজে যাচ্ছি, তো সবকিছু সামলে নেব তো। এমন ভাবে বলছেন। মিহির চোখ গরম করে তাকালো। মানে বলছো যেন এই পুরো বাড়িতে আমি একা? না, সেটা আসলে না। ওকে ইতস্তত করতে দেখে সুরাইয়া জিজ্ঞেস করলো, কিছু কি বলবে বলো না। মিহির কিছুটা ভেবে সুরাইয়ার এক হাতে আঙুলের ভাঁজে নিজের আঙুল গুঁজে দিল আর বলল, দেখো বিষয়টা তুমি বেশি কিছু ভেবো না, আমি চাচ্ছিলাম তুমি একটু রায়কে দেখে রাখো। সুরাইয়ার মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। আমি? দেখো রাগ করো না, তবে আমি ওর ভালোর জন্য ভাবছি। তুমি একটু দেখো ও যেন নিশানের সাথে বেশি না মেলামেশা করে, বোঝোই তো। সুরাইয়ার খারাপ লাগলো, মাথা নেড়ে বলল, জানি তুমি ঠিকই বলছো। মিহির জানে যে নিজের বোনের সম্পর্কে এসব শুনতে নিশ্চয়ই কেউ আগ্রহী না। দেখো, আমি কথাগুলো রায়কে উদ্দেশ্য করে বলছি না। নিশান, আবির এরা আমার ভাই, অনেক আগে থেকে এদের চিনি, কে কতটুকু ভালো সেটা বুঝি। আর অবশ্যই নিশান এমন কোনো মহাপুরুষ না যার সাথে সারাক্ষণ দুষ্টুমি আড্ডা করতেই হবে, ওর সাথে রায় যেন কম মিশে। সুরাইয়া মুচকি এসে মিহিরের গালে হাত রাখলো আর বলল, আমি বুঝি তুমি খারাপটা চাও না, আমি দেখবো ওকে, চিন্তা করো না। প্রিয়জনের এতটুকু আশ্বাসই যথেষ্ট হয় বিশ্বাস টিকিয়ে রাখার জন্য। মিহির জড়িয়ে নিল তার প্রিয়তমাকে। প্রায় পুরোটা রাতই রায়ের ঘুম হয়নি, ওর মাথায় সব জটলা পাকিয়ে যাচ্ছে। এদিকে নিশানের সাথে ও কিছুটা খারাপ ব্যবহার করে ফেলছে, কিন্তু সেদিন আবির না থাকলে ওর মৃত্যু নিশ্চিত ছিল।
ডুবে যাওয়া থেকে শুরু করে বাড়ি ফিরে আসা পর্যন্ত যতই পাকা কথা বলুক, আবির যে ওকে ছেড়ে যায়নি এটাই অনেক। ও তো এমনই ঘাটতেরা, তবে তাও তো কোনোদিন সাহায্যের কমতি রাখেনি। চাইলে তো আমাকে জঙ্গলে ফেলে আসতে পারতো, বা রাতে তো আমি ছিলামই ওর কাছে। ও তো চাইলে। চোখ বুজে নিল রাই। যতই ও ভাবতে চাইছে না, ততই যেন ওর মাথায় সেদিনের কথাই বারবার এসে হাজির হচ্ছে। না না, আমি ভাববো না, ধুর। আচ্ছা গিয়ে একবার দেখি নিশান কি করছে, বলে রাই উঠে পড়ল বিছানা থেকে। এদিকে আবিরের চোখেও তেমন ঘুম ছিল না। সারা রাতই ও কিছু গভীর চিন্তায় মগ্ন ছিল। কি সে চিন্তা তা বোঝার উপায় নেই। চাপা স্বভাবের মানুষ, তার উপর খুব চিন্তক ধরনের, সবকিছুই খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে। আবিরের চোখে ভেসে উঠল রায়ের সেই কাঁপা কাঁপা ঠোঁট, সকলের সেই ভয়ার্ত মুখ আর ওর স্পর্শ, যেটা না চাইতেও আবিরের মস্তিষ্কে একটা প্রভাব ফেলছেই। সেদিন সকালে রায়ের অভাবে জড়িয়ে ধরা, কোথায় চলে গিয়েছিলেন আপনি? আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম। সত্যি কথাটায় এত আতঙ্ক লুকিয়েছিল বলার বাহিরে। মেয়েটা সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আবির নিজের মাথাটা দুহাতে চেপে ধরল। না, ওকে বিশ্বাস করা যাবে না কোনোভাবে। যদি নিশান, না। আবিরের মাথায় চিনচিন ব্যথা উদয় হলো। হাতের সামনে একটা খালি গ্লাস ছিল। আবির রাগের বশে গ্লাসটা ধরে সজোরে ফ্লোরে ফেলে দিল। এদিকে রাই মাত্রই আবিরের ঘরের সামনে দিয়ে যাচ্ছিল। নিশানের ঘরে তখনই কাঁচ ভাঙার শব্দে ও চমকে উঠল। কি হলো? রায় দরজা হালকা খুলে ভেতরে দেখার চেষ্টা করলো। তাকিয়ে দেখে ভেতরে আবির খাটের উপরে মাথা চেপে বসে আছে আর দরজার সামনে নিচে কাঁচের টুকরা ছড়িয়ে আছে। হঠাৎ কি হলো ভাবছে রাই। ভেতরে যাব। দরজা খুলতে গেলে রায় থমকে গেল। না, এভাবে যাওয়া উচিত না ভেবে রায় ঠায় দাঁড়িয়ে পড়লো। ভেতরে আবির কেমন যেন ছটফট করছে, কিন্তু কেন? ভেতরে আবিরের মাথায় দুটো বিষয় এক প্রকার যুদ্ধ করছে। যেমন নিজেকে দমাতে পারছে না, ঠিক তেমনই নিজেকে এগোতেও পারছে না। আবির একটা বালিশ নিয়ে সামনে ছুঁড়ে ফেলতে গেল, কিন্তু বালিশটা গিয়ে ওর নিজের পায়ে লাগলো, যে পায়ে ওর ব্যথা ছিল। আহ! আবির ব্যথায় কুকড়ে উঠল। রায়ের চোখে ভেসে উঠল গতকালের কথা। যখন আবির রায়কে ধরে একটা ঢাল থেকে উঠছিল, তখনই মাটির একটা বড় শুকনো চাকা এসে আবিরের পায়ের উপর পড়ে যায়, আর তখনই আবির মারাত্মকভাবে ব্যথা পায়। দৃশ্যটা চোখে ভেসে উঠতেই রায় দরজা খুলে ফেলল আর কাজগুলোর ফাঁকে ফাঁকে পা ফেলে ভেতরে ঢুকে গেল। কি করছেন এগুলো? আপনার পায়ে তো ব্যথা, বলে আবিরের পায়ের কাছে গিয়ে দাঁড়ালো। হঠাৎ রায়ের আগমনে আবির থ মেরে তাকিয়ে রইল। কিছু একটা দেখছে রায়ের মাঝে। রায় পা থেকে বালিশটা সরিয়ে নিয়ে পাশে রাখলো। বেশি ব্যথা করছে নাকি? আবির নিশ্চুপ। রায় ওর পা দেখে যাচ্ছে। পা প্রায় কালচিটে হয়ে গেছে। সত্যি ছেলেটা অনেক ব্যথা পেয়েছে। এখান থেকে যাও। রায় অবাক হয়ে তাকালো, বলল, হুম? আবির কঠোর গলায় বলল, এখান থেকে যাও। আপনি বের হও। আবিরের এমন রাগান্বিত কণ্ঠের সাথে পরিচিত হলেও আজ রায়ের মনে হচ্ছে আবির রায়কে খুব ঘৃণার সহিত বলছে একথা। রায় আর কিছু বলল না, আস্তে করে উঠে দাঁড়ালো। আবির স্থির দৃষ্টিতে নিজের পায়ের দিকে তাকিয়ে আছে। রায় আর কিছু বলল না, বেরিয়ে গেল ঘর থেকে। বাহিরে নিশানো মাত্র রুম থেকে বের হয়েছে, তখনই আবিরের ঘর থেকে রায়কে বের হতে দেখে ও থমকে গেল।
রায়? কিন্তু রায় ওই দিকে মনোযোগ দিল না, সোজা নিশানকে ইগনোর করে ওর পাশ দিয়ে চলে গেল। ঘটনাক্রমে নিশান এবার বেশ অবাক ও বিরক্ত হলো। কি এমন হলো যে রায় আবিরের ঘরে গেল? নিশান নিজেই আবিরের ঘরের দিকে গিয়ে দেখলো দরজার সামনে গ্লাসের ভাঙা টুকরো। ওদিকে আবির বসে আছে। নিশান কিছুর তোয়াক্কা করলো না, ঘরে ঢুকে গেল। সোজা গিয়ে আবিরকে জিজ্ঞেস করলো, রায় কেন এসেছিল এখানে? আবির ওর দিকে তাকালো না, এতে যেন নিশান আরো কিছুটা রেগে গেল আর বলল, আমি কিছু জিজ্ঞেস করছি। আবির বলল, তোর সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, সোজা উত্তর। নিশান বলল, তুই বাধ্য। রায় কেন এসেছিল? যে এসেছিল তাকে জিজ্ঞেস কর। নিশান বলল, তুই কিন্তু এখন বেশি করছিস ভাইয়া, তো দাঁড়িয়ে কেন আছিস, যা এখান থেকে। আবিরের মুখ শক্ত হয়ে গেল। নিশান কিন্তু বলতে চেয়েও থমকে গেল। মুখ ঘুরিয়ে নিশান ঘর থেকে বেরিয়ে গেল। রায় সোজা রান্নাঘরে চলে গেল। সুরাইয়ার শাশুড়িও ওইখানে ছিল। রায় নিজেকে স্বাভাবিক করে ভেতরে গেল। আরে রায়, কিছু লাগবে তোমার মা? ভদ্রমহিলা বললেন। না না আন্টি, এমনিতে এলাম বলে রায় সুরাইয়ার সাথে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ উনি সুরাইয়াকে কাজ বুঝিয়ে দিলেন, তারপর রান্নাঘর থেকে চলে গেলেন। সুরাইয়া লক্ষ্য করলো রায়ের চেহারায় কোনো হাসি নেই, কেমন একটা গুমোট ভাব। কিরে কি হয়েছে? রায় মাথা ঝাঁকালো, কিছু না। তবুও কেমন যেন। সুরাইয়া বেশ খানিকক্ষণ খেয়াল করলো ব্যাপারটা, তারপর হাতের কাজ রেখে রায়কে ধরে নিজের সামনে দাঁড় করালো। সুরাইয়া বলল, শোন রায়, তোকে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বল। দেখ, কিছু জিনিস এমন থাকে যেগুলো আকার ইঙ্গিতে বুঝে নেওয়া ভালো, তো আমার কথা ভালো করে শোন। রায় একটু চিন্তায় পড়ে গেল, ও কি এমন বলবে। সুরাইয়া মনে মনে সমস্ত কথা গুছিয়ে নিল। দেখ, মানুষকে বাহির থেকে দেখে কখনোই বোঝা সম্ভব না সে কেমন। কাজেই আমাদের সকলেরই উচিত আগে সেই মানুষটাকে সম্পূর্ণভাবে জানা, তারপর গিয়ে তার সাথে খুব ভালো বন্ধুত্ব বা যাই বলি সম্পর্কে যাওয়া। প্রত্যেক হাসির পেছনে যেমন কষ্ট লুকানো সম্ভব, তেমনি প্রত্যেক সৌন্দর্যের মাঝে কুৎসিত লুকিয়ে থাকতে পারে। কোনো কিছু তোর ভালো লাগলো আর হুট করে তুই সেটাতে অভ্যস্ত হয়ে গেলে বিষয়টা কেমন? এতক্ষণ সুরাইয়া যা যা বলল এর একটা ইঞ্চিও যদি রায়ের মাথায় ঢোকে। তুই কি বলতে চাচ্ছিস একটু খুলে বলবি? সুরাইয়া ছোট্ট করে একটা শ্বাস ফেললো। আচ্ছা দেখ, তোর আর নিশানের মেলামেশাটা কিন্তু চক্ষুকটু ধরনের। তোর কি মনে হয় না একটা অপরিচিত যতই আমার দেবর হোক সে তোর কাছে অপরিচিত? সেক্ষেত্রে ওর সাথে কম কথা বলা, কিছুটা দূরত্ব বজিয়ে রাখা। রায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, মুহূর্তে যেন মাথাটা চক্কর দিয়ে উঠলো। কেন বলছিস সেটা? সুরাইয়া বলল, কেন বলছিস সেটা তুই ভালো করেই জানিস, আলাদা করে আর বলতে চাই না। তবে নিশানকে যতটা ভালো দেখা যাচ্ছে আসলে কিন্তু ও এতটা অসুবিধার না। আমি তো এবারের বউ, আমি জানি কোন মানুষ কেমন। রায় আমতা আমতা করে বলল, কেমন ভালো না ও? সুরাইয়া ওর মাথায় হাত রাখলো আর বলল, সেটা জেনে তোর কাজ নেই, আর এমনিতেও তোর কাজ তুই ওর থেকে দূরে থাকবি ব্যাস। রায় ওর কথায় মাথা নাড়লো, কিন্তু মুখে একটা চিন্তার রেখা রয়ে গেল। প্রেম ভালোবাসা এসবে কখনো কোনো বাধা নেই আমাদের জীবনে, কিন্তু বিষয়টা গিয়ে দাঁড়ায় সঠিক জীবনসাথী বেছে নেওয়ার ক্ষেত্রে। আবেগ এক জিনিস আর ভালোবাসা আরেক। আবেগকে ভালোবাসা বলে চালিয়ে দেওয়ার মানে নিজেকে নিজেই ঠকানো, সাথে আরো একটা জীবন নষ্ট করা। আবেগী মানুষ মুহূর্তেই একটা মোহে পড়ে যায়, যে সে হয়তো প্রেমে পড়েছে। অন্যদিকে ভালোবাসায় মানুষটি কখনো বুঝতে পারে না সে ভালোবেসে ফেলেছে। মানুষের ব্যবহার দেখে সহজেই বোঝা যায় ও ভালোবাসা নাকি শুধু শুষ্ক একটা ধারণা নিয়ে বসে আছে। তাই নিজেকে সাবধান হতে হয় বলে সুরাইয়া নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। রায়ের মাথায় টাস করে উঠল, ও তো ঠিকই বলেছে, ভুল তো কিছু বলেনি, কিন্তু ও কি কোনোভাবে আমার কথা জেনে গেছে? ভাবতে ভাবতে রায় রান্নাঘর থেকে বেরিয়ে গেল। সুরাইয়া পেছনে তাকিয়ে রইল। সেদিনের মতো আর সারাদিনও রায় নিশানের সাথে কোনো প্রকার কথা বলেনি, কেননা রায়ের মনে কেমন একটা সন্দেহ বাসা বেঁধে রইল। আসলে কি নিশান হ্যাঁ বলে ভুল করেছে? ও কি একটু তাড়াতাড়ি বলে ফেলেছে কথাটা? যদিও দুই দিনের পরিচয়ে ভালো লাগাকে রায় ভালোবাসা বলে চালিয়ে দিলেও বাস্তবে তো তা আর এত সহজ না। নিশান বারংবার চেষ্টা করেছে রায়ের সাথে কথা বলার, কিন্তু রায় সেই সুযোগটা দেয়নি। রাতে মিহির প্রায় 10টার দিকে বাড়ি ফিরল। তখন সুরাইয়া আবিরকে খাবার দিতে গিয়েছিল। পাশে রেজওয়ান সাহেবও বসেছিল। উনি একটু আগেই এলেন বাড়িতে। মিহির ফিরেই আবিরের ঘরে চলে গেল। এদিকে রায় বসে বসে টিভি দেখছিল। রেজওয়ান সাহেব ছেলেকে জিজ্ঞেস করলো, তা পায়ের এমন আঘাত কিভাবে পেলি? আবির কিছু বলবে তার আগে মিহির বলে উঠল, কিছু না আঙ্কেল, ওই শীতে নামতে গিয়ে পড়ে গিয়েছিল। আবির চেয়ে হইল, এটা কোনো উত্তর ছিল? মনে মনে ভাবছে। এদিকে সুরাইয়া মিহিরকে খোঁচা দিল, এই বয়সে আবার সিঁড়ি থেকে নামতে গিয়ে এসব হয় নাকি? কি বলে এইসব? রেজওয়ান সাহেব হেসে উঠলেন আর বলে, হবেই তো, সারাদিন ওই ফোনের মধ্যে ঢুকে কাজ করতে থাকলে তো এটা হবেই। বলে উনি হাসতে হাসতে ওইখান থেকে চলে গেলেন। যাক, ব্যাপারটা জানলে উনি কষ্ট পেতেন, তাই মিহির কিছু বলল না। একে একে দুদিন এভাবে হাসি ঠাট্টায় চলে গেল। তবে রায় এখনো নিশানের সাথে বেশি একটা কথা বলেনি, যাও বলেছে তাও খুব অল্প। কিন্তু রায় আবিরকে পর্যবেক্ষণ করছে। ছেলেটা প্রায় পুরো দিনই ফোনের দিকেই থাকে, নয়তো বাবার কাজে সাহায্য করে, নয়তো চুপচাপ থাকে। অযথা বকবক করা ওর স্বভাবে নেই। রায় যদিও আবিরকে অপছন্দ করে, তবুও আবিরের সোজা সাপটা কথা বলার স্বভাবের জন্য ওকে ভালোই লাগে। তবে বেশি ভালো লাগে রেজওয়ান আঙ্কেলকে। লোকটি বেশ মজার মানুষ, যেমন মিশুক তেমন নরম মনে। দেখে মনেই হবে না যে ওনার মতো মানুষের ছেলে আবির। যাই হোক, অবশেষে দিন এলো রায় আর দাদির বাড়িতে ফিরে যাওয়ার। সাথে রেজওয়ান সাহেব, মিহিরের বাবা আর নিশানও যাচ্ছে। রেজওয়ান সাহেব যাচ্ছে বেড়ানোর জন্য, মিশুক মানুষ হওয়ার বদল করতে বেশি পছন্দ করেন। আর নিশানের কথা নাই বলি। কিন্তু মিহিরের ভয় অন্যদিকে। ওর বাবা কেন যাচ্ছে সেটা আঁচ করতে পারছে না মিহির, কিন্তু বুঝতে পারছে যে ওর বাবা রায়কে একটুও পছন্দ করে না। বিদায়ের বেলায় সবার থেকে বিদায় নিল রায়, শুধু একজন বাদ ছিল। কথার ফাঁকে সুরাইয়া বলল, আবির ভাইকে বলবি না, যা বলে আয়। রায় মুচকি হেসে মাথা নাড়ল। ভেতরে আবির ফোনে কিছু কাজ করছে আর হাতে কিছু কাগজ। রায় আস্তে করে ভেতরে গেল আর একটু গলা ছেড়ে দিল। আবির এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল, তবে বুঝতে পারল রায় এসেছে, তাইও ওপরে তাকালো না। কি মানুষ, মুখ পোড়া কথাকার, কি বলবে ভেবে পাচ্ছে না, কিভাবে শুরু করবে ভেবে রায় নরম স্বরে বলল, আমি আর দাদু এখন চলে যাচ্ছি। আবিরের হেলাদোলা নেই। রায় বিরক্ত হলো, আবার অপমান বোধ করলো। তো এর জন্য বিদায় জানাতে আসছিলাম। আবির এবার ফোনটা রেখে রায়ের দিকে তাকালো। তো এরপর আর কি দেখা হচ্ছে না? রায় মাথা নাড়লো আর বলল, না, এরপর আমরা ঢাকায় চলে যাব।
তো আর দেখা হবে না, বা হলেও কবে হবে বলা যায় না। আবির মাথাটা নামিয়ে আবারও ফোনটা হাতে নিল আর বলল, ঠিক আছে, বিয়েতে দাওয়াত দিও। কি? রায়ের বিরক্তির সীমা যেন এখানেই শেষ হলো। এটা কেমন কথা, চলে যাচ্ছি আর একটা বায়ো ঠিক মতো বললো না, এমন কেন এই ছেলেটা? রায় রেগে গেল। হ্যাঁ, বিয়েতে দাওয়াত দেব, সাথে করে বিরিয়ানি নিয়ে আইসেন, নিজেরটা নিজেই খেয়ে যাইয়েন বলে রায় হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল। পেছনে আবিরের মুখ এক চিলতে হাসির রেখা ফুটে উঠল। বাহিরে এসে রায় মুখ ফুলিয়ে নিল। সুরাইয়া কিছুটা আন্দাজ করতে পারলো, তবে কিছু বলল না। জানি যে আবির নিশ্চয়ই কিছু বাঁকা কথাই বলেছে। অবশেষে বিদায়ের বেলা গাড়িতে উঠে বসেছে সবাই। এদিকে মিহির একটু আড়ালে গিয়ে সুরাইয়ার কপালে গভীরভাবে একটা চুমু এঁকে দিল আর বলল, থাকো, আসি তবে। রায় তাকিয়ে রইল বাড়ির দিকে, কিসের আশায়? হয়তো কোনো একজনের আশায়, যে অন্তত গেটের সামনে এসে দাঁড়াবে। কিন্তু বাস্তব আর কল্পনা দুটো খুবই ভিন্ন, তাই তেমন কিছুই হলো না। গাড়ি স্টার্ট করে এর সর্বোচ্চ গতিতে চলতে শুরু করলো। পেছনে রয়ে গেল সেই মানুষগুলো। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্ত ছিল। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগে ওইটাও জানাবা, আর যদি ভালো না লাগে ওইটাও জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী পার্টে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আল্লাহ হাফেজ।